ধন্যবাদ দেখেন এই কিছুদিন যাবৎ গত পাঁচই আগস্টের পরে গত বছরের পরে এই যে জুলাই সনদের বিষয় নিয়ে যে গণভোটের ব্যাপারটা নিয়ে এত আলোচিত হচ্ছে তো আমি এই গণভোটটাই আসব কারণ অর্ডিনেন্সের ব্যাপারটা অনেকেই বুঝে গেছেন যে অর্ডিনেন্সের মেয়াদটা হচ্ছে পরবর্তী সংসদ যখনই নির্বাচিত হয়ে আসে সেই সংসদে প্লেস করলে এটা পাশ হতেও পারে নাও হতে পারে তাহলে এটার আইসকাল শেষ আর যদি প্লেস না করে যেই দল ক্ষমতায় আসবে তারা তাহলেও শেষ এখন প্রশ্ন হচ্ছে ঠিক আছে অর্ডিনেন্স ব্যাপারটা এখন সবাই বুঝে গেছে এখন আপনারা বিশেষ করে জামাত ইসলামের দাবিটাই হচ্ছে সবচেয়ে বড় সেটা হচ্ছে তারা গণভোট চায় কিন্তু আমি এ প্রসঙ্গে বলতে চাই যে বাংলাদেশে গণভোটের ইতিহাস কিন্তু তিনটা এখন প্রথম গণভোট হয় আপনার ধরেন উনিশশো সালে প্রথম গণভোট হয় জিয়া রহমানের সময় সেই যে অরমানের সময় যে সামরিক শাসনটা হয় সেটা হচ্ছে তিরিশে মে উনিশশো সালে সামরিক শাসন হয় যে রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকবেন কি থাকবেন না এবং তার পলিসি সমর্থন করেন কি না এই একটা হলো সেটা রেফারেন্ডাম হলো এটা যার নাইনটি উপস্থিতি হলো এবং ভোটও পেলে প্রায় আশি পার্সেন্টের উপরে এরকম একটা যাক এগুলো তো ধারণাগত এরকমই হবে তারপরে আপনি একটা গণভোট হলো তারপরে আবার উনিশশো বিরানব্বই সালের চব্বিশে মার্চে যখন আবার ক্ষমতায় আসলেন তখন তিনি আবার পঁচাশি সালে এসে একটা দিলেন কিসের ভিত্তিতে যে এই সামরিক সরকার যিনি ক্ষমতায় আসেন এটা পরবর্তী পার্লামেন্ট নির্বাচন না হওয়া পর্যন্ত উনি কন্টিনিউ করতে পারবেন কি না এখন এই দুইটা কিন্তু গণভোটটা হয়েছিল সাতাত্তর সালে সে জিয়রম সাহেবের গণভোটেও কিন্তু তখন কিন্তু সংবিধান সাসপেন্ড ছিল সংবিধানের কোনো কার্যকারিতা ছিল না যেহেতু মার্শাল্ল প্রক্লাবাসন দিয়ে সংবিধানকে সাসপেন্ড করার কারণে সংবিধানের কোনো ধারা কোনো আর্টিকেল কোনো কিছু কিন্তু কার্যকর ছিল না সেখানে সুপ্রিম ল ছিল মার্শাল্ল বা সুপ্রিম ল ছিল প্রেসিডেন্সিয়াল ফরমান মার্শাল্ল ফরমান তো সেইটা দিয়ে ওটা করা হয়েছে এবং এই রেফারেন্ডাম যখন হয় তারপরে দেখেন এটা কিন্তু রেটিফিকেশন হয় উনিশশো সালে সংসদে তার মানে হচ্ছে ওখানে কিন্তু রেফারেন্ডামটার অ্যাকসেপ্টেন্সের কথা বলা হয়নি আলাদা করে ওখানে বলা হয়েছে যে ওই রেজিমের সময় যত আইন কানুন গণভোট প্রজ্ঞাপন বিল যা কিছু হয়েছে এগুলো সংসদ অনুমোদন দিল তার মানে তখন এটা সংসদ প্রণীত আইন হয়ে গেল কাজেই তারা সেভ হয়ে গেল পরবর্তীতে আবার যখন বিরায় সেন এর চব্বিশে মার্চ ক্ষমতায় আসলেন তখন তিনি চালাচ্ছিলেন এবং তখন তিনি আরেকটা রেফারেন্ডাম দিলেন কি জন্য কারণ সেটা সামরিক সরকার এখন তার তো জনগণের সাপোর্ট লাগবে তখন তিনি কি করলেন সেই সেই সামরিক শাসনের সময় উনি এসে উনিশশো সালের একুশে মার্চ সম্ভবত উনি একটা রেফারেন্ডাম দিলেন তো সেই রেফারেন্ডামে আপনার ওই নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট পেল এইটি এইট পার্সেন্ট আপনার টার্নওভার এরকম ছিল সংখ্যাগুলো মানে আমি ধারণাগত বলছি এগুলো একেবারে স্ট্যাটিস্টিক বলছি না তো গেল দুইটা কিন্তু ওইটাও কিন্তু ছিয়াশি সালে তিনি যখন সংসদ নির্বাচন দিলেন ছিয়াশি সালে যখন নির্বাচন দিলেন সেই নির্বাচন তখন তো প্রেসিডেন্সিয়াল ফর্ম এই ছিল এবং এই প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্টটা তো আপনারা জানেন উনিশশো সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিবুর সাহেব উনি কিন্তু ওই সর্বময় ক্ষমতার পত্রিকার হেডলাইন ছিল যে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী হলেন পত্রিকা হেডলাইন এটা হচ্ছে যে প্রেসিডেন্টই সব কিছু নিয়ন্ত্রণ করবে সব কিছু প্রেসিডেন্ট হবে এবং চিফ এক্সিকিউটিভ যে প্রধানমন্ত্রী তিনি তার অধীনে থাকবেন কেবিনেটটা তার অধীনে থাকবে ভালো তো ঠিক আছে প্রেসিডেন্ট ফরম্যাট চল জিয়াউর রহমান সাহেব সেটাই চালালেন এরশাদ সাহেব চালালেন তারপরে আবার উনি রেফারেন্ডাম দিয়ে এরশাদ সাহেব ক্ষমতায় থাকবেন কিনা এবং তার প্রণীত যে আইন কারণ এবং নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকতে পারবেন এই মর্মে রেফারেন্ডাম করলেন তখনও কিন্তু সংবিধান সাসপেন্ড অবস্থায় ছিল সংবিধান কিন্তু তখন কার্যকর ছিল না তাহলে দুইটা গণভোট হলো সামরিক শাসনের অধীনে এটা সাংবিধানিক কোনো বিষয় ছিল না পরবর্তীতে যখন গণ অভ্যুত্থান পনেরোশো সালের অভ্যুত্থানের পরে যখন সংবিধান ফেরত আসলো তখন উনিশশো সালে আরেকটা রেফারেন্ডাম হলো সেই রেফারেন্ডামটা হলো আপনার কি যে এই রাষ্ট্র কি আপনার ইয়ে সাংবিধানিক এটা কি মানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চলবে নাকি এইটা আপনার ওই রাষ্ট্রপতি শাসিত সরকার চলবে সেটাও একটা রেফারেন্ডাম সেখানেও এরকম প্রচুর ভোট নব্বই পার্সেন্ট কারণ গণভোটে কি হয় আপনারা ভালো করেই জানেন রেফারেন্সটা সেটা হয়েছিল পনেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে হলো প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট হলো তা হ্যাঁ তারপরে এই যে চললো এখানে আমরা এখন পরবর্তী দুই সালে পঞ্চায়ত সংশোধনী দিয়ে যেটাতে আপনার কেয়ারটেকের গভর্নমেন্টটা বাতিল হয়ে গেল। কিন্তু পঞ্চায়েত জোর সংশোধনীতে এবং সেইখানে এই গত সরকার শেখ সরকার উনি দুই সালে সংবিধান সংশোধন করে বলবেন সংবিধান সংশোধনের বিধান হলো যে টু থার্ড না তাহলে এখন যে জামাত ইসলাম সবচেয়ে বেশি সচ্ছা এর মধ্যে এনসিপিও আছে বারো দু একটা দল থাকতে পারে তারা গণভোটটা চাচ্ছেন সংবিধানে কি গণভোটের কোনো বিধান আছে আচ্ছা তারপরে আরেকটা একটা কি শুনলাম আমরা তো রাজনীতি করি না পত্র পত্রিকা দেখি আর চল্লিশ বিয়াল্লিশ বছর এই জুডিশিয়ারি নিয়েই তো কাজ করি এখন যদি কেউ সেদিন দেখলাম এটা আমি বুঝি না এর তো জ্ঞানী গুণী মানুষগুলো আমরা তো কম জ্ঞানী কিন্তু এই জ্ঞানী মানুষ তো বললেন কি আমরা কনসেন্সাসে আসব এবং দুইশো সত্তর দিনের মধ্যে যদি সংবিধানে এইটা সন্নিবেশিত না হয় তাহলে অটোমেটিক সংবিধানে সন্নিবেশিত হয়ে যাবে আচ্ছা এই সংবিধানে কোন আর্টিকেলের আওতায় এটা আছে এটা তো কোথাও নাই তো এই পাগলামীগুলো কেন করে এবং জামাত ইজলামী কিন্তু বেশি করে আর করল তাহলে এই য আর একটা ব্যাপার আমি ধরে নিলাম যে না আমরা সবাই কনসেনশাসী আসছি কনসেনশাস ইজ ওয়ান থিং আন্দোলন সংগ্রাম ইজ ওয়ান থিং বললেনও কথা কিন্তু সংবিধানে যখন এটা সন্নিবেশিত হবে তখন যারা ক্ষমতায় থাকবে তারা কোয়ালিশন করেই হোক অথবা এককভাবেই টু থার্ড মেজরিটি হোক কোয়ালিশন হলেও হবে সংসদের তিন টু দুই তৃতীয়াংশ সদস্যের উপস্থিতিতে সমর্থনে সংবিধান সংশোধন হবে তো তাহলে আর কোথায় আছে আপনি ওই দুইশো সত্তর দিন পরে অটোমেটিক হয়ে যাবে কিভাবে সংবিধান সংশোধন করতে হবে না তাহলে এই অর্থহীন কথাবার্তা আর আমি একটা কথায় বলেছি দেখেন আমি যখন তেরো সালে ইলেকশন কমিশনে ছিলাম সতেরো সাল পর্যন্ত টাকা। আর এখন বৃদ্ধি ম্যাটেরিয়ালস কেনা সেনাবাহিনী পুলিশ আনসার বিডিপি গ্রাম পুলিশ তারপরে আমাদের রিটার্নিং অফিসার তারপরে আমাদের এই ডিসি এসপি সবাইকে মোবিলাইজ করা কোস্ট গার্ড দিয়ে এখন নাকি আড়াই হাজার কোটি টাকা খরচ হবে তো এই আড়াই হাজার কোটি টাকা খরচ এই দেশের দুর্দিনের অর্থনৈতিক দুরবস্থার কথা জানেন তারপরে এই গণভোটটা করে আড়াই হাজার কোটি টাকা খরচ করার ফলাফলটা কি অর্ডিন্যান্সের যে অবস্থা এটাও তো তাই তাহলে আমার এইটা করে লাভটা কি হলো এই সরকারটা তো সংবিধানকে একটা সাংবিধানিক সরকারের অধীনে একটা অসাংবিধানিক কাজ তারা কেন করছেন এখন ব্যাপার হচ্ছে যে আমরা কি বলি আমাদের দেশের মতো তৃতীয় বিশ্ব দেশগুলো যারা তাদের কি সারা বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোর পিছনে অনেক বড় ধরনের খেলা করে কেন খেলা করে কারণ তাদের স্বার্থের প্রশ্ন আছে যদি তাদের পছন্দের দল ক্ষমতায় আসে তারা সুযোগ সুবিধা নিবে যেটা আমরা দেখেছি গত পনেরো আঠারো ষোলো বছরে যে মানে যেই যেই দেশের সমর্থিত সরকার এখানে ছিল তারা কি পরিমাণ সুযোগ সুবিধা নিয়েছে পত্রপত্রিকায় দেখে কাজেই স্বাভাবিক যারা এইখানে দলগুলোকে নিয়ে যে ক্ষমতায় আসবে তার জন্য যার কার বেশ সুবিধা হবে এই জন্য তার একটা খেলা করে তো এই খেলার পিছনে কোন কোন দেশ কারা আছে বড় বড় দেশ তো আছেই আপনি জানেন আমি কোনো দেশের নাম উল্লেখ করতে চাই না তার আমরা পনেরো বছরে যারা খেলেছে তাদেরটা দেখেছি এখন আবার কেউ বলে আমেরিকা খেলা করে রাশিয়া খেলা করে চায়না খেলা করে ভালো খেলতে দেন গরিব দেশে সবাই খেলে এখন প্রশ্ন হলো একটা সাংবিধানিক সরকার যখন ক্ষমতায় থাকে সংবিধানের বাইরে কিছু করা সম্ভব হয় না সবচেয়ে আজ বিষয় হলো আমাদের সংবিধানে সরকার বাতিল করলেন তারপরে দেখেন আমাদের আর কেয়ারটেকার গভর্নমেন্ট নাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ধারণাটা কিন্তু কোথাও নাই এই শব্দটি ইম্পোর্ট করা হয়েছে কখন পাঁচই আগস্টের পরে যেহেতু আর কোন উপায় নাই তিন দিন তো সরকারটা ছিলই না তখন একটা জগা খিচুড়ি দিয়ে কোন রকম দেশ তো পরিচালনা করতে হবে আইন রক্ষা করতে হবে তখন তো লুটতরাজ ডাকাতি রাহাজি রাহাজানি খুন চিন্তায় বেড়ে যাবে দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে তখন একটা মন্দের ভালো একটা দিলেন যে সংবিধানে একশো ছয় অনুচ্ছেদে আপিল মতামত নেবেন ওই মতামতটা আপনি তো অনেক টকশো করেন আপনি তো বই পড়েন অনেক বেশি তারপরে ঢাকা ইউনিভার্সিটির জার্নালিজমের লোকে আপনি তো বুঝাবুঝে লিড করতেছেন এখন ওইখানে বলা আছে যদি যদি রাষ্ট্রপতি কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় আইনের ব্যাপারে মানে কোনো ব্যাখ্যা চান আপিল ব্যাগে চাবেন তারা মতামত দিবে এখন একটা বিতর্ক হলো দেখদিন আগে রিট করছে সে রিটটা যে করেনি হোক এই দেশে তো মানে উচ্চ ক্ষমতায়সম যারা থাকে অনেকেই এই করে যদি আমি বিশ্বাস করতে চাই না সেটা হচ্ছে যে যেভাবে বলে সেভাবে হয় একশো ছয় অনুচ্ছেদে যে পাঁচজন বিচারপতি আপিল ছিলেন আমরা যত তখন তারা পলাতক সবাই তাদেরকে পেলেন কোথায় তারপরে তারা যেই মতামত দিলেন সেটা কি প্রপারলি একশো ছয়ের আওতায় গেছে তাহলে মহাস ইন্ডাসী যখন করলেন এইটার তো সেই কাগজ কই সে কাগজ তো নাই শেখ হাসিনার পদত্যাগের কাগজও নাই আর মতামত পাঠানো হয়েছে তার কাগজ কোন পদ্ধতিতে আসছে সেটাও জানি না কারণ জেনারেল জেনারেল নিয়োগের ব্যাপারে যেটা বলা হয় এটা তো অনুমোদন করবে রাষ্ট্রপতি একটা এক্সিকিউটিভ গভর্নমেন্ট প্রস্তাবটা পাঠাবে কারণ সে রাষ্ট্রের সর্বোচ্চ আইন করতে তখন তো এক্সিকিউটিভ গভর্নমেন্ট ছিলই না তো এই প্রস্তাব গেল কোথেকে রাষ্ট্রপতি অনুমোদন করলেন কিভাবে সেই অ্যাটর্নি জেনারেল সাহেব উনি এই মতামতের ব্যবস্থা করলেন ভেরি গুড ভালো কথা এখন আমাদের দেশ তো চলতে হবে সেই অন্তর্বর্তীকালীন সরকার দিয়েই চললো কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সংবিধান কিন্তু অন্যান্য সময় মার্শাল যখন জারি হয় সংবিধানকে স্পেসি মার্শাল ল প্রোক্লামেশন দিয়ে সাসপেন্ড করে দিয়ে সংবিধান এরকম সুতা দিয়ে ঝুলিয়ে রাখা হয় কেন তখন বলা হয় যে এই এই প্রোক্লামেশনের অধীনে মানে প্রক্লামেশনের অধীনে যে কোনো অনুচ্ছেদ তারা রিভাইভ করবেন আংশিক রিভাইভ করবেন যে কোনো অনুচ্ছেদ চালু করবেন অথবা করবেন না তো কাজেই তখন আর সংবিধানের বাধ্যকর থাকে না যখন এই যে গত নির্বাচন কমিশন হাইবুল সহ নির্বাচন কমিশন উনি তিন মাসের আগে কেন পদত্যাগ করলেন উনি আমাকে আমি যেহেতু চার বছরের বেশি ছিলাম ওখানে আমাকে জিজ্ঞাসা করলেন যে সংবিধান তো বহাল আছে সংসদ ভাঙ আমাদের যে আর্টিকেল একশো আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত যে আছে সেখানে বলা হয়েছে সংসদ ভাঙ্গিয়া যাইবার যদি অস্বাভাবিকভাবে ভেঙে যায় তাহলে পরবর্তী দিনে নির্বাচন করবেন এখন ওনারা যদি আমি বললাম যে আপনারা যদি ক্ষমতায় থাকেন তাড়াতাড়ি পদত্যাগ না করেন তাহলে আপনার সংবিধান ভঙ্গের দেয় আপনাদের বিরুদ্ধে বিচার হবে আপনাদের সংবিধান ভঙ্গের দেয় বিচার হবে না আপনি তো ওত নিয়ে সংবিধান রক্ষা করার জন্য তারা তিন মাসের আগে আমি বললাম যে বাঁচতে চাইলে তাড়াতাড়ি পদ ত্যাগ করেন পাঁচজন পদ ত্যাগ করলেন ভালো ঠিক আছে ওনারা বেঁচে গেলেন সংবিধান ভঙ্গ করেন নাই কিন্তু সেই সংবিধান তো বহাল আছে তাহলে এই সংবিধানের আওতায় নতুন পাঁচজন কমিশনার নির্বাচিত গেলেন ওখানে জয়েন করলেন ভালো কথা আর ওই জয়েন করার পরে ঠিক আছে তাদের একটা এক্সপিরিয়েন্স তারা চলে গেছে আমরা নতুন আসি তাহলে তোমরা পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচনটা করো নাই কেন তাহলে তোমরা সংবিধান ভঙ্গ করছো সংবিধান তো ওরা তিন মাসের ওরা তিন মাসের মধ্যে না পারার কারণ ওরা চলে গেল পদত্যাগ করে আপনারা পাঁচজন যে আসলেন আপনারা কি তিন মাসের মধ্যে করতে পারছেন তাহলে আপনি কি সংবিধানের ওথের মধ্যে আসেন আপনি সংবিধানে এই পাঁচজন ভায়োলেট করলেন না আচ্ছা গেল একটা এটা চাপ্টার এটা প্রশ্ন উঠবে আর একটাবার বার গণ ব্যাপার পর মাঝখানে আমি একটা ছোট্ট ব্যাপার স্যান্ডউইচ করি সেটা হচ্ছে এই গণভোটটা আপনি করলেন গণভোট করার পরে যখন এটা কার্যকর হবে না তাই অর্থ সম্পদ ব্যয় করে লাভ কি হবে এটা যদি করেও থাকেন দুইশো সত্তর দিন করেন আর পাঁচশো দিনই করেন অটোমেটিক হয়ে যাবে সংবিধানে সংবিধান সংশোধনের বিধান নাই সংবিধানের একশো বিয়াল্লিশ ধারাটা পরে দেখেন পঞ্চাশ সংশোধনীতে যেটা করা হয়েছে আপনি একবার আপনার সামনে আসে সংবিধান তো কঠিন কিছু না মানুষ বলে সংবিধানে নাই আগে বাঙালিকে হাইকোর্ট দেখাইতো কারণ হাইকোর্টে মানুষ আসতে পারতো না ওই নীলফামারি রংপুর কক্সবাজার থেকে আসতে যান হয়ে যেত এখন বাসে ওঠে চলে আসে এখন বাঙালি সবাই হাইকোর্ট দেখা চায়ের দোকানদারে বলে সংবিধানে নাই আর সবাই বলে ওই সোলা মেসেজে সেও বলে স্যার আমার একটা রিট করে দেন কি হয়েছে তার বোর সাথে ঝগড়া হয়েছে আমার একটা রিট করে দেন আর রিটের মানেটা কেটে বুঝতে হবে আচ্ছা যা গেল এটা তো এখন স্বয়ংক্রিয়ভাবে হওয়ার কোনো সুযোগ নাই আমি এক জায়গায় প্রেস ক্লাবে একটা কথা বলেছিলাম এটা আপনি দেখাবেন কি দেখাবেন আপনি এডিট করার সময় বলবেন আমি দেখি ওখানে আমি গেলাম একটা সেন্টার ফর সিভিল রাইটস এর একটা ইয়েতে আমাকে নিয়ে গেল আমি মনেছি বাহ সেন্টার ফর সিভিল রাইট প্রেস ক্লাবে কথা বলবো খুব ভালো তো সবাই বলতেছে যে অর্ডিন্যান্স করে একজন বিচারপতিও বসা ছিলেন অর্ডিন্যান্স করে জুলাই সনদকে দীক্ষিত দিতে হবে আর একজন বলতেছে আরো কয়েকজন বলে গণভোট করতে হবে আমি শেষের দিকের বক্তা আমি বললাম দেখেন শেষের দিকের বক্তার গুরুত্ব অনেক বেশি কিন্তু বক্তৃতা দেওয়ার কিছু থাকে না কারণ সবাই বলে ফেলে তাই আপনারা গণভোটে আড়াই হাজার কোটি টাকা খরচ করে কোথায় নিবেন আপনারা অর্ডিন্যান্স করে এটার ফলাফল কি হবে তো অনেকে বল তাহলে কি করব তা বলে একটা আছে যে যে কয়টা দল আপনারা কনসেনসাসে আসতে পারেন তারা মিলে বলেন যে আমরা এই সংসদ নির্বাচনের পরে আমরা সবাই ঐক্যবদ্ধ যে সংসদে জুলাই সনতটা পাশ হতে হবে কারণ জুলাই সনতে যারা শহীদ হয়েছেন যারা হাজার দেড় হাজার বলে বা এক হাজার দেড় হাজার লোক যারা শহীদ হয়ে গেছেন যার মা মায়ের সন্তান গেছে যার স্বামী হারিয়েছে যার ছেলে হারিয়েছে তারপরে এই যে ব্যাপার যার তারা গেছে তা তাদের যেই ক্ষতি এটা কোটি কোটি টাকা দিলেও হবে না তারপরে জুলাই সমাজে যে বিশ হাজার হাজার শুনি যে তারা আহত হয়েছেন আমার আত্মীয় স্বজন চোখ হারিয়েছেন তারপরে কেউ পঙ্গু হয়ে গেছেন তার ক্রাচে ভর দিয়ে হাঁটে পা কেটে ফেলা হয়েছে তা তাদের একটা স্বীকৃতি দিতে হবে না তারা যদি আজকে এই আন্দোলন এই স্যাক্রিফাইসটা না করতো তাহলে পনেরো বছরের সেই নিশি রাতের ভোট বলেন আমি ডামি নির্বাচন বলেন হ্যাঁ যেটাই বলেন এই জিনিসটা তো আরো চলতে থাকতো কারণ তাদের ভিউজ তো ছিল ভীষণ টু থাউজেন্ড তো কাজেই সেটা থেকে তারা দেশবাসী যখন অসহিষ্ণু হয়ে গেল তারা আন্দোলনকে এতগুলো মানুষের জীবন দিয়ে তারা এই গভর্নমেন্টকে চেঞ্জ করলেন তখন আমি বললাম যে আপনারা তিন জোটের রূপরেখায় যখন পঁচানব্বই সালে নির্বাচন হলো তখন যে এই কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো আপনারা সবাই মিলে ভাবে একটা কনসেন্সাসে আসেন তারপরে যারা এই নির্বাচনে এসে সংসদে যাবেন তখন সবাই মিলে চাপ দেন যদি তারা না করে শেখ হাসিনা সরকার যেভাবে পালিয়ে গেছে এই সরকারও পালিয়ে যাবে আপনারা বাধ্য করবেন তাকে